তো এই ভাইয়ের দোকানে আজ আমি এসে গেছি, ভাই একদম রেডি। তো এখানে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি মেনুটা, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস। আচ্ছা, এইটা হচ্ছে মেনুটা, তোমরা দেখতে পাচ্ছ। পোলাও চিকেন কষা মাত্র পঁয়ত্রিশ টাকা, আর পোলাও চিকেন কষা মাত্র পঁয়ত্রিশ টাকা আছে। এখানে ফ্রাইড রাইস চিলি চিকেন মাত্র পঁয়ত্রিশ টাকা আছে। আর ওপরে কিন্তু একেবারে ভাই একদম লিখেই দিয়েছে পরিষ্কার, ধার বাকি বন্ধ একদম দেখে নিতে পারেন ঠিকঠাক করে। তো তুমি একটু বলে দাও তোমার দোকান কটা থেকে কটা খোলা থাকে, টাইমিংটা।
আমার দোকান দুপুর আড়াইটা থেকে রাত্রি দশটা অব্দি খোলা থাকে। এবার যতক্ষণ মাল থাকে ততক্ষণ আমি আসি।
আচ্ছা, প্রতিদিন কি খোলা থাকে?
প্রত্যেক দিন খোলা থাকে, আপাতত নির্ভর করা বন্ধ রাখছি। যারা দূর থেকে আসছো তারা একটু প্লিজ ফোন করে এসো, কেন অত দূর থেকে আসবে ফিরে যাও তো আমার খারাপ লাগে। আমার নাম্বারটা বলে দিচ্ছি, six two eight nine eight seven two six double five.
হ্যাঁ, নাম্বারটা একটু বলে দাও।
আবার নাম্বার বলে দিচ্ছি, six two eight nine eight seven two six double five আমার কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ
যারা দূর থেকে আসছো প্লিজ তারা একটু ফোন করে এসো, কেন তারা তোমরা যদি এসে ঘুরে যাও আমার পার্সোনাল আমার নিজের খারাপ লাগে।
হ্যাঁ অবশ্যই। তো কী কী একটু রান্না করেছো আজকে একটু দেখিয়ে দাও।
আমার তুমি তো এখন এসছো শেষের পথে একদম, এটা এখন শেষ একদম।
হ্যাঁ, আমি আজকে একটু শেষে হতে।
বাসন্তী পোলাও রয়েছে, এটা একদম
আচ্ছা
লকডাউন চালে।
আচ্ছা, মানে তুমি সব বানাও তো নিজে?
হ্যাঁ,
আচ্ছা,
তো একদম শেষের পথে, এটা তোমাদের জন্য রাখা এটা।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, আসলে আমরাই দেরি করে ফেলেছি আসতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে পোলাও রয়েছে, এটা এটার মধ্যে তোমাদের জন্য পোলাও তোলা রয়েছে। এটা তুমি দূর থেকে আসছো তো আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি বলে রেখেছিলাম বলে আমি পাচ্ছি, না হলে কিন্তু এখানে পাওয়া যায় না। আপনারা আসলে একটু ফোন করে নেবেন।
এটা আলুর দম রয়েছে, কাশ্মীরি আলুর দম মটরশুঁটি দিয়ে।
আচ্ছা,
শীতকালে যখন সিজন অনুযায়ী মটরশুঁটিগুলো হয় না, ওই মটরশুঁটিগুলো দিয়ে, মটরশুঁটি দিয়ে কাশ্মীরি একদম নিরামিষ, এটা ভেজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা চালমগজ বাটা, কাজু বাদাম বাটা, আদা রসুন কিছু না না আদা রসুন কিছু যায় না, একদম পুরোপুরি ভেজ ভেজ।
আচ্ছা ভেজ বানিয়েছি। আচ্ছা, যারা ভেজ খাবে ভেজ পুরোপুরি ভেজ।
টমেটো মাদা আর কাজু বাদাম বাটা, চালমগজ বাটা দিয়ে তৈরি করা এটা আলুর দম।
আচ্ছা
আর এটা এর মধ্যে একটা মশলা আছে, এটা বাংলাদেশে খুব ফেমাস মশলাটা।
আচ্ছা
আর এই হচ্ছে আমার চিকেন কষা।
আচ্ছা, ওটা কি সিক্রেট মশলা?
না এটা সিক্রেট না, সবাই জানে সিক্রেট।
আচ্ছা আচ্ছা
এই আমার চিকেন কষা, এটা একদম শেষের পথে।
আচ্ছা, তো এলো পঁয়ত্রিশ টাকা, দু পিস করে চিকেন আর ফ্রাইড রাইস নিলে এক পিস করে।
হ্যাঁ না দু পিস করে না, এক পিস করে চিকেন পঁয়ত্রিশ টাকা, ফুল পঁয়ষট্টি, দু পিস চিকেন দিয়ে।
আচ্ছা আচ্ছা, ফুল পঁয়ষট্টি, দু পিস চিকেন দিয়ে পঁয়ষট্টি, ঠিক আছে।
ফ্রাইড রাইস উইথ চিকেন কষা ফুল ষাট, হাফ ফর্টি।
হুম, আচ্ছা,
Fried rice with chilli chicken পাঁচ টাকা এখন পঞ্চান্ন হয়েছে, সেটা ভবিষ্যতে বেড়ে, কারণ এক কিছুর মাঝে যা জিনিসের দাম তো জানোই, একটা চিলি চিকেন করতে গেলে কস্টিং অনেক প্রচুর প্রচুর কস্টিং।
হ্যাঁ এখন তো দাম তো একটু বাড়ছে, প্রচুর হয় প্রচুর হয়। হ্যাঁ,
তো পাঁচটা বেশি বাড়বে না, হয়তো পাঁচ টাকা ফুল প্লেটে বাড়বে, সিক্সটি হবে, আর হাফটা হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হতে পারে, বাড়তে পারে, এখনও কনফার্ম নেই, বাড়তে পারে, বাড়ে বাড়তে পারে ভবিষ্যতে যদি আরও যদি জিনিসের যদি দাম বাড়ে আমি তখন বাড়বে।
পাঁচ টাকা বাড়বে। আচ্ছা, মানে পাঁচ টাকা করে যা বাড়ছে আর কি। হ্যাঁ, এখনো বাড়েনি, বাড়তে পারে পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ কিছু না, মাত্র পাঁচ টাকা বাড়াবো
আচ্ছা, চিলি চিকেনটা কি হয়েছে?
না, চিলি চিকেন শেষ,
আচ্ছা, শেষ হয়ে গেছে, ঠিক আছে। মানে পাঁচ টাকা খালি চিলি চিকেনে বাড়বে, আর বাদ বাকি সব রেট ঠিকঠাক থাকবে।
পাঁচ টাকা করে চিলি চিকেন এই বাড়বে, বাদ বাকি সব রেট একদম ফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা ইউটিউবার এসছে ভিডিও করতে, গভর্নমেন্ট না আরেক আরেকজন এসছে। হ্যাঁ না না করছি ভিডিও।
হুম, হ্যাঁ, তো তুমি স্টার্ট আপটা কি করে করলে, মানে কিভাবে প্ল্যানটা করলে যে দোকান করব না করব?
আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল একটা দোকান করার, এবার ভাবতে পারিনি যে নিজের দোকানকে এত বড় করতে পারবো কোনোদিন। তো এখন আমি অনেক ছোট, যদিও বা চাইছি ছোটো থেকে বড় হতে।
ভালো, সত্যি খুব ভালো।
ভালো ভালো একদম।
ক্যামেরার সামনে।
ছোটবেলাতে ইচ্ছে ছিল একটা দোকান খুলবো, তো দোকান খোলা ওঠেনি। ওই একা তো একটা সাহস করে উঠতে পারলাম না। তো তার আগে আমি অনেক কাজ করেছি, হার্ডওয়্যার লাইনে ওখানে অনেক কাজ করেছি। তারপরে আস্তে আস্তে এখন বুঝলাম যে চাকরি করে কোনো কিছু লাভ নেই। চাকরি অ্যাকচুয়ালি মিনস পরের অধীনে খাটা।
হ্যাঁ,
তো তারপরে বুদ্ধি করে আগে, তার আগে বাড়িতে মানে হোম ডেলিভারি করতাম।
এটা ঠিক বলছে।
কোনোদিন আমি এই লাইনে ডিরেক্টলি আসিনি, হোম ডেলিভারি করতাম। হোম ডেলিভারি করে আগে কাস্টমারদের কীরকম খাওয়া দাওয়া সেটাকে বুঝে নিয়ে তারপরে আমার এই দোকান খোলা।
আচ্ছা
তার আগে সাইকেল নিয়ে ঘুরে ঘুরে পোলাও বিক্রি করতাম। এটা আজ পর্যন্ত কেউ জানে না।
আচ্ছা, সাইকেলে করে করে।
আমি কাউকে কোনোদিন মানে আমি নিয়েই ভিডিওতে বলি, প্রথম বললে কি লোকে ভাববে যে ওই শোনার জন্য বলছি, তাই জন্য বলিনি।
আচ্ছা, ফার্স্ট। হ্যাঁ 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 হ্যাঁ।
একটা জিনিস থাকে না।
আচ্ছা আচ্ছা,
এ চলে গেল আমার পোলাও, পোলাও লং টাইম চলে
তো এই চলে গেল পোলাওটা। ভাইয়ের পোলাও খুব ভালো হয় আমি শুনেছি।
আমার পোলাও ফেমাস।
হ্যাঁ আমি শুনেছি, খুব সুন্দর, সবার মুখে শুনেছি।
কিন্তু তুমি লাস্ট টাইমে এসছো একদম
আমি একদম লাস্টের কপাল খারাপ, আর একবার নয় আসা হবে।
একদম সকাল সকাল, মানে দুপুর টাইমটা একটু আসলে ভালো হয়।
হ্যাঁ, একেবারে দুপুর টাইমে চলে আসবো।
এই রয়েছে আমার প্লেট।
আচ্ছা,
আর এবার চলে যাচ্ছে চিকেন কষা। হ্যাঁ
এবার চলে যাচ্ছে চিকেন কষা, একদম ভাইয়ের হাতে তৈরি, তোমার হাতে তৈরি একদম, বলো।
আমার একদম, হ্যাঁ এক পিস চলে গেল।
হ্যাঁ
সগুনা চিকেন না দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরো চিকেন কষা, ঝোল ঝোল টাইপের নেই, একদম গ্রেভি আছে।
এই দুটো ঝোল, ঝোল আমি পুরো মানে মাখা মাখা গামাখা রাখি। এই গ্রেভি
হ্যাঁ, হালকা গ্রেভি হলে ভালোই লাগে, না হলেও।
না না, তার সাথে চামচ চলে গেল,
হ্যাঁ, চলে গেল। হ্যাঁ, একটা চামচ দিয়ে দিল,
একটা টিস্যু চলে গেল,
চলে গেল।
তার নিচে একটা থালা রয়েছে, এর দাম মাত্র ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সরি সিক্সটি ফাইভ
এটা হচ্ছে সিক্সটি ফাইভের একদম পুরোপুরি ফুল প্লেট, আর এটা হাফ প্লেট হচ্ছে Thirty five.
থার্টি ফাইভ।
হুম, এক পিস চিকেন থাকবে আর পোলাও থেকে থার্টি ফাইভ। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে ফ্রাইড রাইস পোলাও, যেটা তো একদম দেখতে পাচ্ছ পোলাওর মধ্যে কিন্তু একদম ওই নেই কিছু বলবো না, একদম আছে, দেখতে পাচ্ছ। কড়াইশুঁটি দিয়েছে, এটা দিয়েছে ভাই গ্রেভি, আর এখানে আছে দু পিস চিকেন। তো আমি খেয়ে দেখছি কেমন হয়েছে, গরম একদম বানিয়েছে, কিন্তু আমি আসতে দেরি করে ফেলেছি, কি করব, আমার একটু কাজ ছিল, বলে রেখেছিলাম বলে পেয়েছে, নাহলে পেতাম না, পরিষ্কার কথা। এবার আমি খেয়ে দেখছি, খেয়ে বলি কেমন হয়েছে।
পোলাওটা তো টেস্ট আছে, সত্যি বলছি, আমি এত জায়গা খেয়েছি পোলাওটা খুব সুন্দর টেস্ট হয়েছে।
অনেক বলে যাবে।
আমি অনেস্ট বলছি, পোলাওটা খুব ভালো।
আমার unique pulao.
হ্যাঁ সত্যি, আমি পোলাওটা তো টেস্ট কখনো খাইনি, নর্মাল হয় এমনি বাসমতি চালে বা গোবিন্দভোগ চালেরও খেয়েছি, কিন্তু ওরকম টেস্ট হয়নি। আজকে খুব ভালো হয়েছে,
Thank you so much দি।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, ঠিক আছে, একদম পুরো ঘরোয়া, অতটা রিচ নেই, শরীরের পক্ষে একদম খুব ভালো।
ফ্রাইড রাইসটা খুব টেস্ট হয়েছে, আমি পোলাওটা খুব সুন্দর।
ফ্রাইড রাইস খুব টেস্টি হয়েছে, রিয়া একদম ঠিকই বলেছে। তো যাই হোক, এখন আমরা পার্সেল নিয়ে যাচ্ছি।
থেকে আসবে একদম সাবওয়ে থেকে চার নম্বর এসে, এই যে আপনারা এই অ্যাড্রেসটা দেখে নিন, এই যে বেলঘরিয়া চার নম্বর টিকিট কাউন্টারের পাশে একদম, নাম্বার এখানে আছে, ভাই বলেও দিয়েছে। তো বন্ধুরা এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে যাচ্ছি হচ্ছে বাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ প্রিন্সেপ ঘাট থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো সবাই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।